দিনের বেলা মনে হইতেছে সন্ধ্যা হয়ে গেছে, দুপুর 12টা বাজে। কি এক অবস্থা! হাঁস মাস ফালতে কত একটা জ্বালা যন্ত্রণা। না ঢুকাই যাইতে পারে ভিতরে সব। আয় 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 আয়। যা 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 যা। আয় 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 আয়। সন্ধ্যা হয়ে গেছে, জমলা এরকম অবস্থা। যা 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 যা, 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 যা। আর এই যে ট্রিটমেন্ট চলে, যেটা একটু অসুবিধা ট্রিটমেন্ট এটা ভিতরে হয়। হাঁস মুরগি, হাঁস মাসের মধ্যে মুরগি এটার ভিতরে সব, হাঁস এটার ভিতরে। দুপুরবেলা সব ঘর ঢুকাই দিতে হয়েছে, কিছু করার নেই, সব ঘরে থাকবো দুপুরবেলা। এই যে এই আগারগুলো, এই গাছগুলো দেখে কেমন হইতেছে, এটা গরুর ঘাস, কিন্তু এটা আমার হাঁসের খাবার, এটা কেটে খাওয়াই। এই যে বৃষ্টি নামিয়ে গেছে অলরেডি, পুকুরের ভিতরে বৃষ্টির পুরো পড়তেছে দেখা যায়। দুপুরবেলা সন্ধ্যা হয়ে গেছে পুরো অবস্থা।